আপনি কি জানেন বিদ্যুতের তারে ঝুলে থাকা রঙিন বলগুলো আসলে কি কাজে লাগে? বিদ্যুতের তারে ঝুলে থাকা উজ্জ্বল রঙের বলগুলোকে এভিয়েশন মার্কার বল বলা হয়ে থাকে, যা মূলত পাইলটদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিজুয়াল গাইড হিসেবে কাজ করে, যাতে তারা কুয়াশা বা কম আলো তারগুলো সহজে দেখতে পান এবং ছোট বিমান বা হেলিকপ্টার উড়ানোর সময় দুর্ঘটনা এড়াতে পারেন, কারণ এগুলা দূর থেকে তারগুলোকে স্পষ্ট করে তোলে। আসলে মূল কাজ হলো দৃষ্টি আকর্ষণ করা। বলগুলো সাধারণত উজ্জ্বল লাল, কমলা বা হলুদ রঙের হয়, যা কুয়াশা, বৃষ্টি, সন্ধ্যা বা রাতের বেলায় তারগুলোকে দৃশ্যমান করে তোলে। এবং দুর্ঘটনা প্রতিরোধে পাইলটরা এই বলগুলো দেখে তারের অবস্থান বুঝতে পারেন এবং হেলিকপ্টার বা ছোট্ট বিমান উড্ডয়নের সময় তারের সাথে সংঘর্ষ এড়াতে পারেন, যা উড়োজাহাজ ও যাত্রী উভয়ের নিরাপত্তার জন্য অপরিহার্য। চলুন এবার তাহলে জেনে নিই ভার্চুয়াল মার্ক কোথায় থাকে। সাধারণত ভার্চুয়াল মার্কার নদী, গ্রাম বা খোলা মাঠের উপর দিয়ে যাওয়া তারগুলোকে চিহ্নিত করে। এগুলোর সাহায্য করে যাতে পাইলট সচেতন থাকতে পারে। আসলে এগুলো দেখতে ছোট মনে হলেও বেশ বড় আকারে হয়, সাধারণত ছত্রিশ ইঞ্চি বা একানব্বই সেন্টিমিটার ব্যাসের হয়। এভিয়েশন বা ফ্রিকোয়েন্সি এভিয়েন নিয়ম অনুযায়ী এগুলো স্থাপন করা হয়। সারসংক্ষেপে এই বলগুলো আকাশপথে চলাচলকারী উড়োজাহাজ ও হেলিকপ্টারের জন্য সতর্ক সংকেত হিসেবে কাজ করে থাকে। বিদ্যুতের তারে ঝুলে থাকা উজ্জ্বল রঙের বলগুলো মূলত পাওয়ার লাইন মার্কার। বিমান ও হেলিকপ্টারের পাইলটের কাছে হাই ভোল্টেজ তারগুলো দৃশ্যমান করতে সাহায্য করে, বিশেষ করে কুয়াশা, বৃষ্টি বা রাতের বেলায়, যাতে সেগুলো সহজে দেখা যায় এবং দুর্ঘটনা এড়ানো যায়। এগুলো বিমান চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুরক্ষা সরঞ্জাম। তারগুলো খালি চোখে দেখা কঠিন, তাই এই বলগুলো সাধারণত কমলা বা লাল রঙের দূর থেকে পাইলটদের মনোযোগ আকর্ষণ করে এবং তারের অবস্থান সম্পর্কে সতর্ক করে। দুর্ঘটনা প্রতিরোধে এই বলগুলো যে কাজে লাগে, বিমান বা হেলিকপ্টারের ডানা তারে লেগে বড় দুর্ঘটনা ঘটার ঝুঁকি কমে। বিশেষত বিমানবন্দর, পাহাড়ি এলাকা, উপত্যকা ও জলাশয়ের উপর দিয়ে যাওয়া তারে এগুলো বেশি দেখা যায়। এই বলগুলো যে সুরক্ষা দেয়, এগুলো উচ্চ ভোল্টেজ তারের কারণে সৃষ্ট বিপদ এড়াতে সাহায্য করে, যা পাইলটদের জন্য একটি জরুরি সুরক্ষা ব্যবস্থা। বিশেষ করে বিমানবন্দরের আশেপাশে পাহাড়ি গিরিপথ, গভীর উপত্যকা অঞ্চলে প্রধান সড়ক বা নদী জলাশয়ের উপর দিয়ে যাওয়া তারে বলগুলো ঝুলতে দেখা যায়। বাস বা ট্রেনের জানালায় বসে দূরের যাত্রায় বাইরের দিকে তাকিয়ে থাকতে কার না ভালো লাগে। দিগন্তজোড়া মাঠ, গাছপালা, তার বুক চিরে চলে যাওয়া বিশাল সব ইলেকট্রনিক টাওয়ার।
হাই ভোল্টেজ বিদ্যুতের তারগুলো মাইলের পর মাইল চলে গেছে, কিন্তু কখনো কি খেয়াল করেছেন মাঝে মধ্যে এই তারগুলোর উপর বড় বড় কমলা, লাল, হলুদ বা সাদা রঙের বল ঝুলে থাকে? নিচ থেকে দেখলে মনে হয় বাচ্চারা বোধ হয় খেলার ছলে বলগুলো ওখানে আটকে দিয়েছে, অথবা কেউ কেউ ভাবেন তারের ওজন ঠিক রাখার জন্য বা আবহাওয়া মাপার জন্য এগুলো বসানো হয়েছে। কিন্তু বাস্তবতা আসলে মুভির গল্পের মতো জটিল নয়, বরং অনেক বেশি জীবন ঘনিষ্ঠ। এই বলগুলো যেখানে ঝোলানো হয়েছে একটিমাত্র কারণে, জীবন বাঁচানোর জন্য। মাঝে মধ্যে হেলিকপ্টার বা ছোট বিমান একটু নিচ দিয়ে উড়ে যায়। আকাশ থেকে নিচে মাটি বা গাছপালার ভিড়ে ধূসর রঙের সরু বিদ্যুতের তারগুলো দেখা যায়, কিন্তু বেশ কঠিন। পাইলট যদি খেয়াল না করেন এবং তারের সঙ্গে ধাক্কা লাগে, তবেই মুহূর্তে ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। ঠিক এই বিপদটা এড়াতেই তারের উপর উজ্জ্বল রঙের বলগুলো বসানো হয়, যাতে দূর থেকে পাইলট বুঝতে পারেন সামনে বিপদ, ওখানে বিদ্যুতের লাইন আছে। এখনো একটা প্রশ্ন মনে থেকেই যায়, বলগুলো রঙিন হয় কেন? কমলা, হলুদ বা সাদা রঙগুলোই কেন বেছে নেওয়া হয়? কারণ এই রঙগুলো মানুষের চোখে চট করে ধরা পড়ে। বিশেষ করে আন্তর্জাতিক কমলা রংটি ইঞ্জিনিয়ারিং ও মহাকাশ শিল্পে খুব জনপ্রিয়। আকাশের নীল বা মাটির সবুজ ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই রংটি সবচেয়ে ভালো কন্ট্রাস্ট তৈরি করে, ফলে পাইলট অনেক দূর থেকেই সাবধান হতে পারেন। তবে এত সাবধানতার পরেও মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। এই তো দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যে একটি ছোট বিমান বিদ্যুতের তারে ধাক্কা খেয়ে মাঠে আছড়ে পড়ে এবং চারজন মারা যান। পরে পরিসংখ্যান বলেছে এই বলগুলো থাকার কারণে হাজার হাজার সম্ভাব্য দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। কারণ বিমান ভ্রমণ খুব সহজ আর দ্রুত। এখনও পৃথিবীর অন্যতম নিরাপদ যাতায়াতের মাধ্যম বিমান বা হেলিকপ্টার। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।